নমস্কার বন্ধুরা, আজকে বানাবো ফুটি পাতার ভর্তা। এই দেখো আমি বেশ কয়েকটা ফুটি পাতা নিয়েছি, এখানে ভালো করে ধুয়ে এনেছি। এরপর একটা মিক্সির জারে দিয়ে আমি ভালো করে ব্লেন্ড করে আনবো। দেখতে পাচ্ছ মিহি করে বেটে এনেছি আমি। এরপর এর মধ্যে আমি একে একে দিব গ্রেট করা আলু। দেখতে পাবে আমি এই যে আলু গ্রেট করে এনেছি, এই যে আলু গ্রেট করে এনেছি। তারপর একটা পেঁয়াজটাকেও আমি গ্রেট করে করে এনেছি। তারপর গ্রেট করা আলুটাকে আমি দিয়ে দিলাম, এর মধ্যেই মিশিয়ে দেবো। আর দিয়ে দেবো পেঁয়াজ একটা, এই দেখো পেঁয়াজটাকেও আমি দিয়ে দিলাম। তারপর দিব রসুন কাঁচা লঙ্কার কুচি, এই যে। আর দিয়েছি আধ বাটির মতো বেসন, এই দেখো আধ বাটির মতো বেসন দিয়েছি আমি। তারপরে দিয়েছি এক চামচ হলুদ আর এক চামচ লবণ, আর দিয়েছি একটুখানি সর্ষে বাটা। ভালো করে মিশিয়ে নিয়েছি সবগুলো জিনিসকে, ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এই দেখো আমার মেশানো হয়ে গেছে। এরপর আমি কড়াইতে একটু তেল গরম করে দিয়ে দিব সবগুলো জিনিসটাকে। তারপর বেশ খানিকক্ষণ নাড়াচাড়া করতে হবে এইভাবেই, আর কিছু কোনো কিছুরই দরকার লাগবে না। এইভাবে বেশ খানিকক্ষণ যতক্ষণ না শুকনো হয়ে আসে ততক্ষণ অবধি আমাদের নাড়াচাড়া করতে হবে এই একইভাবে। দেখতে পাচ্ছ আমি ভালোভাবে বেশ কয়েকক্ষণ ধরে নাড়াচাড়া করে নিচ্ছি। এই যে এই রান্নাটা আসলে কোনো ঝামেলারই নয়, অল্প সময় হয়ে যায়। এই যে আমার নাড়াচাড়া করা হয়ে গেছে বেশ খানিকক্ষণ। তারপর দেখো রেডি করে নিয়েছি ফুটি পাতার ভর্তা।